যদি আপনার শত্রু আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, যদি আপনার দুশমন আপনাকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দেয়, তাহলে আজকের আমলটি আপনার জন্য। আপনি সূরা লাহাব পড়ে কাপড়ের মধ্যে একটি নিয়মে যদি আপনি তিনটি ফুঁক দিয়ে কাপড়ের মধ্যে গিরা দিতে পারেন, তাহলে দেখবেন আপনার শত্রু একেবারে উচিত শিক্ষা পেয়ে যাবে। সারা জীবনের জন্য দুনিয়াতে থেকেই একেবারে মৃতের ন্যায়, মুর্দারের ন্যায়, লাশের মতো বেঁচে থাকবে। আপনার কোনো কিছু ক্ষতি করার দুঃসাহস দেখাবে না। আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আপনার ক্ষতি করা তো দূরের কথা, আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি যদি শত্রুর কারণে, দুশ্মনের কারণে অনেক বেশি কষ্টে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, জ্বালা যন্ত্রণার মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই শক্তিশালী এবং সহজ আমলটি আপনি করবেন। যদি করতে পারেন, দেখবেন আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে। জীবনে কোনোদিন আপনার ক্ষতি করার দুঃসাহস করবেন না। আপনার শত্রু একেবারে চিরদিনের জন্য কঠিন শায়েস্তা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমলের নিয়মটা আমি আপনাদেরকে এখনই বলবো, তবে তার আগে বলতে চাই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে শত্রুর ব্যবহৃত একটু কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি শত্রুর কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে ভালো হবে, আর যদি আপনি কাপড় সংগ্রহ করতে না পারেন তাহলে বাজারে গিয়ে এরকম একটা নতুন ছোট গামছা কিনে আনবেন এবং তার উপরে আপনি সূরাতুল লাহাব তিনবার পাঠ করে একটি নিয়মে আপনি ফু দিয়ে এই কাপড়টা বা এই গামছাটা আপনি তিনটা ফু দিয়ে আপনি তিনটা গিরা দিবেন, তাহলেই দেখবেন আপনার শত্রু চিরদিনের জন্য একেবারে শায়েস্তা হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করার দুঃসাহস দেখাবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখে নেই। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে শত্রুর ব্যবহৃত সেই কাপড়টা অথবা গামছাটা আপনার সামনে আনবেন। সামনে এনে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইরকম ভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন।
এরপরে 2 নম্বরে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি 11 বার পাঠ করবেন। আপনারা সকলেই যেহেতু নামাজের দুরুদ ইব্রাহিম পারেন, এজন্য আমি আর আপনাদেরকে বলছি না, আপনারা দুরুদটা 11 বার পাঠ করে নেবেন। এরপরে 3 নম্বরে আপনি সূরাতুল লাহাব বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন এবং আপনার যে শত্রু আছে, আপনার যে দুশমন আছে, যে আপনাকে ক্ষতি করে, আপনাকে কষ্ট দেয়, আপনাকে যন্ত্রণা দেয়, তার নাম এবং তার বাবার নাম অথবা তার মায়ের নাম আপনি উচ্চারণ করে এই কাপড়ের মধ্যে বা এই গামছার মধ্যে আপনি একটা ফুঁক দিবেন। ফু দিয়ে আপনি একটা গিরা দিবেন। চলুন আমি আপনাদেরকে আমলটা করে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পড়ে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনার শত্রু নাম এবং তার বাবার নাম অথবা মায়ের নামটা আপনি নিয়ে এই কাপড়ের মধ্যে একটা ফুঁক দিবেন। ফু দিয়ে আপনি এইরকম ভাবে একটা গিরা দিয়ে ফেলবেন, হয়ে গেল একটা গিরা। তারপরে আপনি দ্বিতীয়বার আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল লাহাব পাঠ করবেন, তার নাম তার মায়ের নামটা নিয়ে আপনি আবারও আরেকটা গিরা দিবেন। এইরকম ভাবে আপনি তিনটা গিরা দিবেন, তিনবার পাঠ করবেন এবং তিনবারই শত্রু নাম, শত্রুর মায়ের নাম অথবা শত্রুর বাবার নামটা আপনি নিয়ে এরকম তিনটা গিরা দিবেন। গিরা দেওয়ার পরে আপনি সর্বশেষ আবারও একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করে আপনি আবারও দুইবার ফুঁক দিবেন এই গামছার মধ্যে বা শত্রুর ব্যবহৃত সেই কাপড়ের মধ্যে। ফু দেওয়া হয়ে গেলে এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনাদের এই কাপড় পরাটা শেষ হয়ে গেল। তারপরে আপনার বাড়ির আশেপাশে অথবা যদি আপনি পারেন গোরস্থানে গিয়ে আপনি কাপড়টা একটু মাটি গর্ত করে আপনি মাটির ভিতরে এই কাপড়টা চাপা দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন। ইনশাআল্লাহু তাআলা দেখবেন কাপড় আস্তে আস্তে পুরাতন হতে থাকবে, অর্থাৎ পচতে থাকবে, আর আপনার শত্রু আস্তে আস্তে দুর্বল হতে থাকবে, ধ্বংস হতে থাকবে, শেষ হয়ে যাবে, সে কিছুই করতে পারবে না। আপনার গামছাটা যেদিন একেবারে পচে গলে মাটির সাথে মিশে যাবে, আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। সে আপনার ক্ষতি করা তো দূরের কথা, আপনি তাকে দেখতেই পারবেন না।
প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই এই আমলটা আপনি করবেন যদি আপনার শত্রু আপনাকে মারাত্মক ক্ষতি করে থাকে, অনেক বেশি কষ্ট দেয়, তার যন্ত্রণার কারণে আপনি অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অস্থির হয়ে গিয়েছেন, আপনার হাতে এখন আর কিছুই করার নাই, তাহলে আপনি অবশ্যই এই কাপড়ের মধ্যে সূরাতুল লাহাব পাঠ করে ফু দিবেন, গিরা দিবেন, এই আমলটি করবেন। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রুর অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা খুব সহজেই আজকের এই আমলটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শত্রুর অনিষ্টতা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।